ক্যামেরা this না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা ঐতিহাসিক মুহূর্ত, আবার কমেন্ট করবে এটা আবার ঐতিহাসিক হয়, হ্যাঁ আমাদের কাছে ঐতিহাসিক। তো দেখতে পাচ্ছ হ্যাঁ kali dir দোকানে biriyani কাটিং চলছে, পার্সেল যাচ্ছে।
কালীদের দোকানে biriyani.
ও ভাই kali di ক প্যাকেট
ও ভাই,
তুমি প্যাকেটটা দেখো, অন্য দোকানে প্যাকেট দেখবে আর আমার দোকানে প্যাকেট দেখো।
হয়েছে আজকে? বাহ, প্যাকেটটা অনেক বড় সাইজের।
কোয়ান্টিটি কিন্তু অনেকটা দেখতে পাচ্ছ বলো।
আচ্ছা দিদি আজকে ক প্লেট রান্না করেছো, মানে biriyani করেছো আজকে?
10 প্লেট।
10 প্লেট? ওহো,
তো দেখতে পাচ্ছি এখানে দেখাতে পাচ্ছি অনেকটাই কিন্তু শেষ হয়ে গেছে।
আমি 10 প্লেট করে আমি বলবো না, আমি 20 প্লেট করেছি। আমি অল্প থেকে করতে থাকছি, আর তার জন্য বড় একটা হাঁড়িও কিনে নিয়ে আসছি।
অবশ্যই অবশ্যই।
আস্তে আস্তে যত বাড়বে তত আরো হাঁড়ি বাড়বে। আর সবার মধ্যে দিয়ে এটা আমার শখ,
দিদি ভিতরটা একটু দেখি, দিদি একটুখানি এই একটু দেখি ভিতরটা।
বিরিয়ানিটা আমার শখ, সবার মধ্যে দিয়ে হয়ে যাচ্ছে।
ও ভাই,
বলেন এবার কি সবার শখ কি?
আমার শখ এটা biriyani.
অবশ্যই ট্রাই করতে পারো তোমরা, একবার এসে দেখে খেয়ে দেখতে পারো কেমন হচ্ছে।
ট্রাই করতে পারো যে কেমন হচ্ছে biriyani.
কোথাও ভুল ভ্রান্তি হলে সেটা দিদিকে বলে যাও।
হ্যাঁ, সেটা ধরিয়ে দেবে তাহলে। আরো যেমন অনেকদিন আগে যেমন প্রথম দিন একটা ছোট হাঁড়িতে biriyani করলাম, বেশি হয়ে গেছিল।
হুম
এক দাদা ভাই দেখে আমাকে ফোন করেছে, আমার তো নাম্বার দেওয়া আছে ফেসবুকে, বলে যে তোমরা যে ওরকম biriyani করছো, ওই বেশি চাপ খালি বিরিয়ানিটা ভালো হয় না, অল্প বড় হাঁড়ি কিনবে, অল্প চাল দেবে, মাপের চাল মাপের সবকিছু দেবে, আর এইভাবে করবে ভালো হবে।
হ্যাঁ
তো আমি সেখানে আমি যে হয়তো উনি আমাকে ভালো লাগে বলে তার জন্য ফোন করেছে।
অবশ্যই।
তা বললো যে যদি কোনো তোমরা পারফেক্ট যদি না পারো, আমি বলে দিচ্ছি, আমাকে ফোন করে আমি একদিনকে তোমাদেরকে দেখিয়ে দিয়ে আসবো।
ও
এটাই হচ্ছে মানুষের ভালোবাসা।
দিদি পার্সেল কত যাচ্ছে, এটা রেট কত আছে এখন?
এটা আলু biriyani 50 টাকা, এটা ওই ভাইটা চিকেন 80 টাকা।
ও আর চিকেন biriyani? ও হো, thank you দিদি। চলো বাই বন্ধুরা।
চলো ভাই।
হ্যাঁ।